আমাদের এই হোটেলে শুধু গরুর মাংস আর 2 প্লেট ভাত, খায় না মন শান্তি।
আচ্ছা আচ্ছা। তো এখন আমাদের খাবার চলে আসছে। আমাদের খাবারের ভিতরে কি কি আছে এটা হলো এখন দেখার বিষয়। তারপরে
যেমন আমি এখন বনানীতে খালি আছে, এখানে খাইলাম।
বনানী থেকে খালি আসছেন এখানে খাওয়ার জন্য। ও ওয়াও।
সবাই খাওয়াটা খাওয়ার মান
শিকদার সাহেবের অফিসিয়াল ইউটিউব পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি রায়হানিজম থেকে এবং আমরা আসছি একটা খুব স্পেশাল জায়গায় আজকে। যেহেতু ভাই অনেকদিন ধরে ট্রাক স্ট্যান্ড টাইপের জায়গাগুলোয় খাওয়া দাওয়া করতেছেন এবং আমরা আজকে দুইটা জায়গায় কিন্তু মোটামুটি ব্যর্থ হয়েছি। একটা হচ্ছে আপনার এফডিসির কালাভুনা, এটাও কিন্তু ট্রাক স্ট্যান্ড ঘরানারই একটা হোটেল। আর একটা হচ্ছে truck stand, real truck stand, যেটা তেজগাঁও ট্রাক স্ট্যান্ড, আনিসুল হকের জন্য যে বিখ্যাত ট্রাক স্ট্যান্ডটা, সেই ট্রাক স্ট্যান্ডের সামনেই চ্যানেল 24 অফিসের নিচে গেছিলাম, সেখানে গিয়ে আমরা গরুর মাংস পাইনি। আমাদের বেসিক টার্গেট ছিল আসলে গরুর মাংস, তাই গরুর মাংসের জন্য একটা স্পেশাল জায়গা যেটা হচ্ছে তেজগাঁওয়ের বেগুনবাড়িতে, সেখানে আসছি। এবং আমি জানি না আসলে আপনার কি অনেকখানি ফুটেজ আমি খাইয়ে দিচ্ছি
না না ভাই, আপনি বলেন না, মন দিয়ে বলেন।
না, আপনি বলেন এখন।
আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে যে ট্রাক স্ট্যান্ড তো আজকে আমাদের কপালে ওইভাবে হলো না। আমরা আজকে আসছি হচ্ছে সিএনজি স্ট্যান্ডে। আমাদের রায়হান ভাইয়ের খোঁজ মতে খুব ভালো খাবার দাবার পাওয়া যায়। ভাই, ফাও খাওয়ার সিস্টেম আছে এখানে?
ভাই আসলে প্রতিবারে রিকোয়েস্ট করে কিন্তু টাকা দিই আমি, আমি বলি এর পরের বার আর রাখবো না, এই বলে আমি
প্রত্যেক আচ্ছা, সো খুব দুঃখের বিষয় এখানে ফাও খাওয়ার সিস্টেম নেই। তো বিষয়টা হচ্ছে যে আমরা এখন এখানে বসবো সিএনজি চালক ভাইদের সাথে। তা তারা এখানে খাওয়া দাওয়া করে কেন এখানেই, এই এত জায়গা থেকে তারা কেন এখানেই এসে খায়? কারণ আমি আসার পর থেকে দেখতেছি অনবরত সিএনজি ভাইরা খাচ্ছে। এই যে দেখেন, ওই যে ওখানে বসে আছে। তো আমরা চেষ্টা করবো যে ওনাদের কারো একজনের সাথে কথা বলতে, যে কি কারণে এখানেই বারে বারে কেন ফিরে আসে। তাহলে চলেন আর কথাবার্তা না বাড়াই এখন খাওয়া দাওয়া শুরু করি। জায়গাটা দেখাই, restaurant, এসি টেসি সব আছে মনে হয়, দেখাই। হ্যাঁ, let's go.
চলেন। হ্যাঁ
একজনকে আমরা পাইছি ভাইয়ের সাথে, ভাই ব্যস্ত মানুষ, তারপরেও 2 মিনিট। সেটা হচ্ছে যে ভাই, এই যে এই জায়গাটাই কেন, মানে এখানে মানে আমি দেখলাম যে আরো যারা সিএনজি চালান আপনারা এই restaurant টা খুব আসেন, মানে খুব আসতেছে মানুষ, কি কারণে?
এখানে পাক ভালো, আমাদের খাওয়া দাওয়াটা মান ভালো আর কি।
খাওয়ার মান ভালো। গরুর মাংস কত দিয়ে খাইছেন?
ভাত আর গরুর মাংস 120 টাকা।
120 টাকা ভাত গরুর মাংস মিশায়। ও আচ্ছা, তাহলে তো মোটামুটি বেশ একটু কমেই পাওয়া যাচ্ছে।
কমে পাওয়া যায়
আর এদের কতদিন ধরে খান এখানে?
না, অনেকদিন ধরে খাইতে, যতদিন দোকান চালু করছে।
যে কতদিন দোকান চালু হয়েছে, মানে কত বছর হবে
আমি এটা অনুমানিক বলতে পারবো না,
আনুমানিক বলতে পারবেন না? আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা।
মানে অনেক দিন ধরে খাইতেছি আর কি।
তারপরে
যেমন আমি এখন বনানীতে খালি আছে, এখানে খাইলাম।
বনানী থেকে খালি আসছেন এখানে খাওয়ার জন্য। ও ওয়াও, ঠিক আছে ভাইয়া, thank you.
সবাই খাওয়াটা
ভাইয়ের নামটা কি?
আমার নাম আব্দুল রহিম।
আব্দুল আব্দুল রহিম।
আব্দুল রহিম।
আরেকবার খান আমাদের সাথে।
না খাইছি আমি।
আচ্ছা ঠিক।
আর restaurant আসলে এখানে দেখানোর মতো তেমন কিছু নাই। ছোট্ট restaurant, রাস্তার ধারে একদম চিপাচিপি, জাস্ট দুইটা টেবিল এখানে আছে, এর বেশি কিছু না।
তো এখন আমাদের খাবার চলে আসছে। আর তার চেয়ে বড় ব্যাপার কি, আসলে এই এটা এখনো খুলি নেই, খুলবো, এটা খোলার টাইম হয়ে গেছে। আমাদের খাবারের ভিতরে কি কি আছে? এই হলো ভাত, আর এই হচ্ছে গরুর মাংস, এই দুইটা মিলায়ে হচ্ছে 120 টাকা। গরুর মাংস এখানে পিস দিছে হচ্ছে 3 পিস গরুর মাংস থাকবে। পিস মোটামুটি বেশ একটা ভালো একটা সাইজ বলা যায়। মোটামুটি 3 পিসই যে একেবারে খারাপ সাইজ তা না, 3 পিস যথেষ্ট প্রাণবন্ত সাইজ যেটাকে বলা যায়। আর এটা হচ্ছে 70 টাকার মুরগি। এই যে দেখেন 2 পিস মুরগি দিছে, সাথে একটা আলু দিছে। এখানে 70 টাকার মুরগি আপনারা দেখতে পারতেছেন। এখানে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে ফুল গরু, ওটা হচ্ছে 200 টাকা, ওইটা একটু এক্সপেন্সিভ, ওটাই এক্সপেন্সিভ। এখানে ফুল গরু, ওটা আনতে দিছি। আর অবশ্যই সাথে সালাদ পাবেন হচ্ছে এই সালাদ, আপনারা দেখেন। ওই যে যারা বড় বড় restaurant এ একটু সালাদ দিতে কার্পণ্য করেন না, তারা করেন না, আপনারা দেখেন এখানে কি সুন্দর করে সালাদ বানাই দিচ্ছে। আচ্ছা, এই যে আমাদের আর একটা, এখানে কি 6 পিস? 6 পিস, 7 পিস হয়। আচ্ছা, এটা হচ্ছে এই যে 7 পিস গরুর মাংস দিয়ে, এই যে এটা হচ্ছে ফুল। আর যদি বলেন যে restaurant টা দেখতে কেমন, আপনারা দেখেন কত সুন্দর restaurant, পিছনে সবজি বাজার। আসেন ভাই বসেন, আপনি আমার সাথেই বসেন, আমরা একটু খাওয়া দাওয়া শুরু করি নাকি বলেন? হালকা একটু ঝোল, এই গরুর মাংসটা নিলাম। আচ্ছা, এই বিসমিল্লাহ, দেখা যাক কি কারণে আমাদের ভাইরা এত দূর চলে আসছে খালি সিএনজি নিয়ে খাইতে। ও ওয়াও, আমি প্রথম লোকমায় আমার এক্সপিরিয়েন্সটা বলি। প্রথম লোকমার এক্সপিরিয়েন্সটা হচ্ছে প্রচন্ড সেরকম কোনো স্পেশাল করার চেষ্টা করা হয় নাই, গরুকে জ্বালা বানায় ফেলা বা কালা ভুনার ফিল দেওয়া বা ইত্যাদি ইত্যাদি, এরকম কোনো সিন নাই। পিওর গরুর মাংস ভুনা। Very nice. আর মাংসটাও পড়ছে খুব ভালো। নাই নাই, আপনি এই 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 জায়গাটা খুঁজে পেলেন কোত্থেকে?
এই জায়গাটা বেসিক্যালি আমি ফেসবুকের কমেন্ট থেকে খুঁজে পেয়েছি।
ফেসবুকের কমেন্ট থেকে।
ওই যে গাজীপুরে যাওয়ার পর আপনি শুনলেন না, বিসমিল্লাহ ভাই আমাকে কমেন্টে জানিয়েছেন, এখানেও রাসেল ভাই উনি কিন্তু ফেসবুকে খুব অ্যাক্টিভ।
হুম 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 বিষয়টা হচ্ছে যে যেই আপনাকে জানাইছে বা যেই আপনাকে বলছে সে খুব ভালো কাজ করছে, আসলেই খুব মজার। আমার কাছে মনে হয় পলিটেকনিক্যালের ছেলেপেলেও মনে হয় আসে এখানে খাওয়া দাওয়া করতে।
হ্যাঁ, রেগুলার আসে। পলিটেকনিক, আহসানুল্লাহ আর হচ্ছে বুটেক্স, বাংলাদেশ ইউনিভার্সিটি, টেক্সটাইল ইউনিভার্সিটি যেটা, তারা আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন আমি একটু তাদের সালাদটা নিব। হ্যাঁ, এই যে সালাদ, পেঁয়াজ টেয়াজ ভিতরে কাটে দেয়া আছে। এই যে আমাদের যেসব বড় বড় restaurant এর ভাইরা সালাদ ঠিকভাবে দিতে চান না, পেঁয়াজ দিতে চান না, লেবু দিতে চান না, শিখেন এদের কাছ থেকে কিছু শিখেন। সালাদ, তারপরে হচ্ছে এই যে একটু মাংসের ঝোল আর একটু মাংস, এই তিনটা একসাথে মুখে নেবেন, মাখায় নিয়ে মুখে দিবেন।
সেই লেভেলের খাবার, ট্রাস্ট মি, সত্যি কথা বলি, জায়গাটা সবার জন্য না। এখানে এসে বসে খাওয়া, আমি জানি সবাই এটা পারবে না, কিন্তু যারাই পারবে বা যাদের এই ধরনের জায়গায় খায় অভ্যাস আছে তাদের কাছে খুব ভালো লাগবে। যেমন আমার কাছে খুবই ভালো লাগতেছে। এখন একটু মুরগির মাংসটা নেওয়া যাক। হ্যাঁ ভাই, আমার একটা প্রশ্ন আছে, 70 টাকার মুরগি বলতেছে, এরা কি 70 টাকায় আসলে দুই পিসই দেয়? আচ্ছা, কারণ আমার কাছে মনে হচ্ছে কি ভিডিওর জন্যই কি দিল কিনা, তবে এদের এত চাহিদা নাই তো যে ভিডিওর জন্য ইত্যাদি ইত্যাদি করবে।
তাও আমি জিজ্ঞেস করে নিব, আমি কিন্তু খাইনি আগে। এখানে হচ্ছে উল্টোটা হয়, অনেক জায়গায় দেখবেন যে আপনি ভিডিও করার কারণে restaurant হচ্ছে, আর এখানকার ভিডিও করে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আমার মতো যারা তখন, আমার তখন 25 থেকে 30 হাজার ফলোয়ার ছিল, তখনকার মিলিয়ন কন্টেন্ট
হুম হুম ওয়াও, কন্টেন্ট ক্রিয়েটাররা এসব জায়গা বানায় না, এসব জায়গা কন্টেন্ট ক্রিয়েটর বানায়।
বানায়। ইয়েস,
দেখা যাক আমিও ভাইরাল হয়ে যেতে পারি কিনা।
আপনি আমার সাথে মিজানের হোটেলে গেলেন না ভাই,
আরে ভাই মাপ চাই, ভাই মাপ চাই।
তো আপনার ওই এক পোস্ট দেখে আমিও যাইনি
এই যে এখন মুরগির মাংসটা, হ্যাঁ মুরগির মাংসটা মোটামুটি একেবারে যে খুব বেশি আমার মুখে একদম সেই হিট করছে সেটা না। আসলে আমার একটা ভুল হয়েছে, আগে মুরগিটা খাওয়া উচিত ছিল, পরে গরুটা খাওয়া উচিত ছিল, কারণ গরুটা আমার কাছে এতটাই মজা লাগছে, মুরগিটা এখন আর ধোপে টিকতেছে না। নর্মালি কোনো restaurant এ আমি বাস্তব নলিটা আমি নেই না, কারণ সেসব জায়গায় 300, 400, 500, 600 করে এই সব নলির দাম থাকে, কিন্তু এইখানে নলির দামটা হচ্ছে মাত্র 150 টাকা। তো এই কারণে আমি এদের থেকে একটা নলি নিছি, কিন্তু নলিটা প্রচন্ড পরিমাণে গরম। এখন আমি যে এটাকে একটা ঝাঁকুনি দিব, সে ঝাঁকুনি দেওয়ার মতো পরিস্থিতিটা আমার নাই। আউ
ভাই, শামীম ভাইয়ের দরকার ছিল,
এইসব জায়গায় শামীম ভাইয়ের দরকার আছে। হ্যাঁ, গরম, প্রচন্ড বেশি গরম, ভিতরে মনে হয় চলে আসছে। আমি খুব বেশি জোরে ঝাঁকি দিতে পারতেছি না। এই যে বেড়ে গেছে, বেড়ে গেছে, বেড়ে গেছে, বেড়ে গেছে, হ্যাঁ বেড়ে গেছে।
হাতের মধ্যে ইয়াদ আছে,
পারতেছি না তো, হাতের মধ্যে দিলে পারে ছাড়াবে বেশি। এনিওয়ে মোটামুটি বেরোইছে, আরো আছে, প্রচুর আছে ভিতরে। এই যে এই জিনিসের জন্য এত কষ্ট। এই যে আচ্ছা, এটাকে কি বলে? এটা কি ক্যালোরি, ক্যালসিয়াম, চর্বি না কি জিনিস?
এটা এক ধরনের চর্বি।
এটা একটু বলিয়েন। এটা খাওয়া দেখলেই আপনারা গালাগালি করেন কমেন্টে, আমি দেখছি।
তো ইন শর্ট, বিসমিল্লাহ খাবার ঘর, আমার কাছে বিসমিল্লাহ খাবার ঘরের গরুর মাংসটা জমে গেছে ফাটাফাটি। আর নলিটাও বেশ সুন্দর, নলিটাও সুন্দর না, সুস্বাদু, সুস্বাদু। পিছন থেকে ক্যামেরা আমার দোস্ত বলতেছে সুন্দর আবার কি জিনিস, সুন্দর না সুস্বাদু, সুস্বাদু, নলিটাও সুস্বাদু। তো ইনি হচ্ছেন আমাদের রাসেল ভাই, মানে এই বিসমিল্লাহ খাবার ঘরের ওনার আর কি। রাসেল ভাই, এই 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 জায়গাটায় কতদিন আপনারা?
জি, আমি এই জায়গায় 4-5 বছর, আর আমার এই জায়গায় আমার নানা চালাইছে, মামা চালাইছে, এরপর আমি, মানে আমার
ও মানে আপনি এখানে 4-5 বছর, তার আগে আপনার মামা এবং নানা চালাইছে।
মামা নানা ওরা চালাইছে, মানে এটা পূর্বপুরুষের ব্যবসা আর কি। জায়গায়
আচ্ছা, তা এখানে টোটাল কতদিন হবে সব মিলায়?
প্রায় 30-35-এর উপরে।
30-35 বছর। ও বাবা,
আমার নানার থেকে শুরু হয়েছে, আমি শেষ
ওই একই জায়গায়?
একই জায়গায়।
ও, তার মানে তো আপনি এই এলাকার এই রাস্তাঘাট সবকিছু হওয়া দেখছেন বোঝা যায়, মানে আপনার নানা চাচারা দেখছে।
আমার স্থানীয় আমি জায়গায়, আমার জন্মস্থান এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, আর আপনার এখানে মূল আইটেম কি গরুর মাংসই?
মূল আইটেম হলো গরু, আর অপশন হিসেবে থাকে হলো যে মাছ, মুরগি, একদিন গরুর কলিজা, একদিন মাথার গোস্ত, এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু মূল আমার গরুর গোস্ত।
প্রত্যেকদিন যদি কিছু মনে না করেন কতখানি করে গরু যায়?
20-25।
20-25 কেজি।
শুক্রবার হলে একটু বেশি লাগে, কারণ এটা
আচ্ছা আচ্ছা, আপনার আপনার খাবারের মূল কাস্টমার কারা?
সিএনজি স্টাফ, তারপরে এই জায়গায় আমার ভার্সিটি ঢাকা পলিটেকনিক্যাল আছে, টেক্সটাইল কলেজ আছে, সিরামিক্স আছে, সরকারি অফিস আছে, এবং ওভারঅল সব মিলানো।
তো আমার খাওয়া দাওয়া শেষে আমি এমনি কিছু ভিডিও শুট টুট নিচ্ছিলাম, তখন আর এক ভাইয়ের সাথে দেখা হলো। বলতে গেলে এই হোটেলের পাগলা ভক্ত টাইপের লোক।
কোনো মামলা নাই, এক নাম্বার।
এক
11,000 সিএনজি যাবো খানায় সারা বাড়ি। একটা কথা মনে রাখবেন, হোটেলের ভিতরে বিভিন্ন প্রকারের মাছ মাংস সব থাকে। আমাদের এই হোটেলে শুধু গরুর মাংস আর 2 প্লেট ভাত, খায় না মন শান্তি।
আচ্ছা আচ্ছা, মন শান্তি। হ্যাঁ, একেবারে। এটা উনি যে বললো যে এটা ওনার হোটেল, আসলে কিন্তু উনি এখানকার রেগুলার গ্রাহক বলতে পারেন।
হ্যাঁ,
কোত্থেকে আসছেন আপনি এখন?
আমি মিরপুর 10 নম্বর দিয়ে গেছি।
মিরপুর, মানে কাস্টমার আসছে নাকি?
খাইলা না না, খালি গাড়ি টান ভাত খামু।
ও, মিরপুর 10 থেকে খালি গাড়িটা নিয়ে এখানে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সব জায়গায় খাইয়া দেখছি, ঢাকা সিটির উত্তর সিটি, দক্ষিণ সিটি, এর মতো শান্তি পাই নাই।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর ঠিকানাটা একটু বলে দেই আপনাদের, এটা হচ্ছে ওই টেকনিক্যাল টিচার্স ট্রেনিং কলেজের অফিসার্স কোয়ার্টারের মানে ঠিক একদম ডাইরেক্ট অপোজিট। এই এখানেই রাস্তার পাশে ছোট্ট এই রাসেল ভাইয়ের বিসমিল্লাহ খাবার ঘর। এটাই মোটামুটি একটা সহজ ঠিকানা।
ওনার আর কোনো শাখা নেই। এখন নিচে গুগল ম্যাপ লোকেশনের যে লিঙ্কটা, সেটা তো অবশ্যই আপনারা ডেসক্রিপশন বক্সে গেলেই পাবেন। তো এখন ব্যাপারটা হচ্ছে যে খাওয়া দাওয়া তো শেষ করে আসলাম। আমার কাছে রাসেল ভাইয়ের এই বিসমিল্লাহর খাবার ঘর মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। এই যে আমার বন্ধু দাঁড়ায় আছে, বন্ধু কেমন লাগছে?
না, খাবার আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো এবং যেটা আমার কাছে মনে হয়েছে, ওই তো গরুর মাংস খাইলে তো আমি হচ্ছে ওই ইয়ার আলামিনের তুলনা করে ফেলি।
এটা তো আসলে হ্যাঁ kalabhuna, ওটা তো kalabhuna।
আলামিনের যে কালা ভুনাটা খায় যে একটা তুলনামূলক জিনিস ক্রিয়েট হয়েছিল, গরুর মাংস খাইয়াও এইটার সাথে এখন আমার অন্য স্বাদের তুলনার কাহিনী হবে। মানে 120 টাকার মধ্যে একটা মানুষ গরুর মাংস দিয়ে ভাত খেয়ে ফেলবে।
3 পিস দেয়, বাট বেশ ভালো পিস সাইজ দেয়।
হ্যাঁ, এবং চাইলে তো আবার গ্রেভি দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে গ্রেভি দিবে।
মানে একটা মানুষ 120 টাকার মধ্যে গরুর মাংস দিয়ে ভাত খেয়ে ফেলবে। আমার কাছে খুব ভালো লাগছে জিনিসটা।
যাক, আলহামদুলিল্লাহ।
আমার একটা কথা আছে, এটা সবচাইতে মজার বিষয় হলো কি, একে তো দামটা, দ্বিতীয়ত আজকে আরেকদিন ভাই একটা জিনিস আমরা দেখাইছে, এটা খাওয়ার পরে যে আমরা সাবান দিয়ে হাত ধুইছি, ভাই মনে হয় সাবান দিয়ে ধর নাই, তেল ছিল না হাতে।
হুম হুম
এই জিনিসটা আমার ফিল হয়েছে যে ওই যে একটা এক্সট্রা তৈলাক্ত ব্যাপার থাকে না বিভিন্ন মাংসে, এই তৈলাক্ত ব্যাপারটা এখানে ছিল না।
হো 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 হো।
এটা আমার কাছে বেশ ভালো লাগছে।
তাহলে ব্যাপার স্যাপার হচ্ছে এই পর্যন্তই। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। পরে আবার কোথাও কোনো খোঁজ টোজ পাইলে অবশ্যই আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার যা যা করা লাগে করে দিয়েন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।